পানির মোটরের শ্যাপ চিল পয়েন্ট খেয়ে গেছে, ওখানে গ্রাইন্ডিং করে একটু ডাউন করে নিতে হবে। ডাউন করে নিয়ে ওখানে গ্যাসে পিতল ঝালাই করতে হবে। পিতল ঝালাই করলে ওখানে আর পানিতে জং আসবে না, অনেক দিন টেকসই থাক দেবে, বছরের পর বছর চলবে, চিল পয়েন্ট আর জং আসবে না। সুন্দর করে যেন ফোকলা না থাকে সেভাবে পিতল ঝালাই করতে হবে। 14 নম্বর সিল, চতুর্বারে ঘুরে ঝালাই করা হয়ে গেছে। এখন গরম, এখন এর লেদে নিতে হবে। লেদে নিয়ে নিউট্রাল করে ওখানে 14 নম্বর ওয়াটার সিলের মাপে কাটতে হবে। এখন কাটা হচ্ছে। কাটা হচ্ছে। 14 নম্বর ওয়াটার সিলের মাপে কাটতে হবে। শ্যাপ সুন্দর করে বাঁধতে হবে যেন টাল না থাকে, টাল থাকলে বেশি দিন টিকবে না। কাটা হয়ে গেছে, এখন পালিশ দিতে হবে। সিরিজ দিয়ে সুন্দর করে পালিশ দিতে হবে। এই কাটা পিতলের বাবড়িগুলো ওই কাটা হয়ে গেছে, একদম সুন্দর, কোনো জায়গায় কোনো ডিফেক্ট নাই, অনেক দিন চলবে। Thank you.